আজকে দিব 1 2 3 4 গাড়ির মডেলের 4 ভাগ কম দাম ইনশাল্লাহ। আর শুধু এটা না, গাড়ি কিন্তু আরো বেশ কয়েকটা আছে, সবগুলো গাড়ি একেবারে রিজনেবল প্রাইস হবে, তাই না ভাই?
12-র মডেল, 12-র মডেল মাত্র 3,90,000 টাকা সুজুকি,
আর শুধু এটা না, এইটা কিন্তু আবার brand new condition আছে, আর আছে একেবারে নতুনের মতো একেবারে।
brand new condition, না বানা, নতুনের মতো দেখে নেন।
আবার পিছনেও দেখেন এরকম আরো গাড়ি আছে, এই একটা আছে, এই একটা আছে।
আরও গাড়ি আছে পিছনে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে শুরুতে কোন গাড়ি দেখবো?
শুরুতে এই যে সুজুকি নিয়ে আসছে একটা গাড়ি, ম্যানুয়াল গিয়ার, খুব সুন্দর একটা গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন,
জি, এটা মডেল হচ্ছে 2012, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে। আবার এটা ব্র্যান্ড নিউ গাড়ি আসছে, তার কারণে এখন একদম নতুনের মতো ফিল পাবে।
নতুনের মতো মিলবে,
লাইটগুলো ওকে আছে, টায়ারিং গুলো খারাপ না, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো।
আবার ভিতরের দিকটা যদি দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এবং এটা সুইফটের ভিএক্সআই সিরিজের গাড়ি, এগুলো আপনি তেলেই ম্যাক্সিমাম টাইম চলছে, এখনো তো তেলেই আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, তেলেই আছে, তেলেই আছে,
অরিজিনালি তেলে চালিত গাড়ি, এবং আপনারা যদি চান সিএনজি এলপিজি করায় নিতে পারবেন।
একদম তেলেই আছে,
এবং এগুলো তেলে কিন্তু বাইকের মতো মাইলেজ দেয়। আপনি যে একটা বাইক চালালে যেরকম খরচ হবে, একটা 5 সিটের প্রাইভেটে সেই খরচ করতে পারবেন, তাই না?
অনেক কম খরচ,
মানে কম খরচের মধ্যে বেশি মজা, কম খরচের মধ্যে বেশি মজা ইনশাল্লাহ।
মজা, কম খরচ, মসমসা ভাজা।
এই গাড়িটা পাই যাবেন মাত্র 3 লাখ।
90,000 টাকা। টয়োটা রাম 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি একটা গাড়ি, অল পাওয়ার, খুব ভালো কন্ডিশনে আছে, পেপার আপডেট আছে, এলপিজি করা আছে,
আর এটা কিন্তু আবার এলপিজি করা, পেপার যেহেতু আপডেট আছে, আবার ভিতরে কন্ডিশন দেখেন, এসি ইঞ্জিন সবকিছু তো ওকে, তাই না ভাই?
খুবই সুন্দর, সব ওকে।
মাশাআল্লাহ। আপনার প্রাইভেট ইউজের জন্য যদি 5 সিটের গাড়ি খুঁজেন, এই গাড়ি কিন্তু দেখতে পারেন। আর আপনারা জানেন রম গাড়িতে কিন্তু দুইটা ডোরই স্লাইডিং হয়।
দরজা শাটার, দরজা দুই দরজা শাটার,
আর ভিতরে দেখেন আপনারা আর্মস্ট্যান্ড সব পেয়ে যাচ্ছেন 98 এর গাড়ি হওয়ার পরেও ডিভাইডেশন আছে ইনশাআল্লাহ।
এবং মাঝখানে ডিভাইডেশন আছে,
আপনি যখন 3 সিট বানাবেন তখন এটা উড়াই নেবেন, আবার যখন 2 সিট বানাবেন তখন এটা নামাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
আর বস দুই সিট, এবং দরজা শাটার।
আর এই গাড়িটার দাম কত?
4,90,000,
4,90,000 টাকা। 3,90,000, 4,90,000, দাম কিন্তু কমই আছে ইনশাআল্লাহ।
4,90,000 কাছাকাছি। 1500 সিসি গাড়িগুলো একদম মিনিমাম বাজেটে।
বাইকের বাজেটে গাড়ি এক কথায়। আচ্ছা, এরপরে দেখছে কিয়া, এই কিয়ার কত মডেল?
এটা কিয়া স্পোর্টেজ একটা জিপ, 12 মডেল,
12 মডেল, 13 স্টেশন, কিয়া স্পোর্টের জিপ। দেখেন এটা কিন্তু প্রজেকশন লাইটের গাড়ি, আর এই গাড়ি নেওয়া নতুন গাড়ি নেওয়া একই কথা।
একই না, একই কথা, খুব সুন্দর অবস্থা আছে।
প্রজেকশন লাইট, এই যে লাইটগুলো দেখেন খুবই চমৎকার আছে।
প্রজেকশন গাড়ির সাথে লাইট অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে।
আবার এই যে দেখেন কিয়ার মনোগ্রামটা দেখতে পারেন, আর বাম্পারও তো অরিজিনাল আছে একেবারে, তাই না?
হ্যাঁ, সব অরিজিনাল,
দেখেন আবার এক্সট্রা বাম্পার ইনস্টল আছে স্টিলের, এবং লুকিং গ্লাস থেকে শুরু করে পুরো গাড়িটার ভিতরটা দেখা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লেদার সিট পেয়ে যাচ্ছেন, সিলিংটা ফ্রেশ আছে।
অল অপশন অটো। হ্যাঁ, সব লেদার সিট,
আমরা একটু এই গাড়িটার ইঞ্জিন রুমটাও দেখবো ইনশাআল্লাহ।
মাইলেজটা খুব কম আছে, 47,000।
47 প্লাস, 48-এর কাছাকাছি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি তেলে চালিত না সিএনজি এলপিজি আছে?
তেলের গাড়ি, অরিজিনাল তেলে,
অরিজিনাল তেলে, পার্সোনাল ইউজ হয়েছে, তেলে চালিত গাড়ি আলহামদুলিল্লাহ। গাড়ির ওভারঅল লুকসটাও কিন্তু ভালো আছে। দেখেন পিছনে হিউজ একটা জায়গা আছে, মানে যদি আপনি কোথাও ট্যুরে যান, ফ্যামিলি নিয়ে ঘুরেন, এখানে কিন্তু বড় সাইজের লাগেজ ক্যারি করতে পারবেন।
ভিতরে অনেক স্পেস, মালা
আবার বিগ সাইজের স্পেয়ার চাকা রয়েছে, তারপরে জগ হুইল সবকিছু কিন্তু সেট আপ করা আছে একেবারে, তাই না?
এক্সপ্রেস চাকা,
নিয়ে এক টাকারও খরচ নাই, এই গাড়ি জাস্ট নিবেন চালাবেন কন্ডিশনে আছে। চাকার এই পাশ থেকে যদি দেখাই, এই পাশ থেকে দেখাই, একই রকম পাচ্ছেন ইনশাআল্লাহ। লুকিং গ্লাস গুলো ফ্রেশ আছে, এবং ভিতরের দিকে লুকটাও কিন্তু খুবই চমৎকার। এটাও কিন্তু এসি ইঞ্জিন গিয়ার বক্স সব 100 100।
চকচকা, একেবারে চকচকা, সব ওকে, অ্যাকুরেট।
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 12,50,000, একদম 12,50,000,
12,50,000 টাকা। 12,50,000 এই গাড়িটার দাম পেয়ে যাচ্ছেন আপনারা। রম গাড়ি, এটাও কিন্তু 5 সিটের গাড়ি, স্লাইডিং ডোর সহ পাচ্ছেন মাত্র 4,90,000-তে। গাড়ির অভাব নাই, আসেন দেখেন, পছন্দ হলে কিনে নেবেন।
12,50,000।
সেই পর্যন্ত ভাইয়া অনেক অনেক ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলতে চাই, এটা কি যমুনার সাথে, তাই না?
যমুনার সাথে বসুন্ধরা গেটে এসে ফোন আমাদেরকে পেয়ে যাবেন।
যমুনা যে শপিং মল সেটার সাথে বসুন্ধরা। এটা এসে ফোন দিলেই হবে, আর ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।